দেখেন দুইটা হেডলাইট প্রজেকশন হেডলাইট, দুইটা হেডলাইটের প্রজেকশন হেডলাইট, হোন্ডার লোগো সহ গ্রিলটা দেখেন গাড়ির সাথে অরিজিনাল।
শ্যামল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন,
আমার শোরুমের নাম এডি কার choice, address 249, 251, Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাকার মোড়ের পাশে অবস্থিত।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে একটা হুন্ডা সিভিক্স গাড়ি দেখাবো, হুন্ডা সিভিক্স ফেরারি, একদম হাই গ্রেডের গাড়ি। এই গাড়িটা এটা হচ্ছে 2004-এর মডেলের গাড়ি, 9 রেজিস্ট্রেশন, 27 সিরিয়ালের গাড়ি, ব্লু কালারের গাড়ি, ভিতরে অ্যাশ ইন্টেরিয়রের গাড়ি। বাবু ভাই যদি সামনে থেকে দেখাই, দেখেন দুইটা হেডলাইট প্রজেকশন হেডলাইট, দুইটা হেডলাইটের প্রজেকশন হেডলাইট, হোন্ডার লোগো সহ গ্রিলটা দেখেন গাড়ির সাথে অরিজিনাল, দুইটা ফকলাইট গাড়ির সাথে অরিজিনাল, 27 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, একদম আনটাচ একটা নাম্বার প্লেট পাবে ইনশাল্লাহ। সামনে থেকে যদি দেখাই, হোন্ডার লোগো, জাপানি স্টিকার, নাম্বার প্লেট স্টিকার সহ 100% গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল পাবে। চারটা এলোরিমের চমৎকার সুন্দর পাবে, চারটা টায়ার পাবে নতুন, অলমোস্ট নতুন না নতুন। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত বাস দেখেন, ক্রস দেখেন, শেপ দেখেন, জয়েন্ট দেখেন, একদম জাপানি গেটআপ, জাপানি ফিটিংসেই পাবে ইনশাল্লাহ। প্রত্যেকটা গ্লাসে হোন্ডার লোগো সহ পাবে, প্রত্যেকটা রিনশিট গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পাবে। ইন্টেরিয়রটা দেখেন, প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, প্যাডগুলো দেখেন, অবিশ্বাস্য ফ্রেশ একটা গাড়ি, হুন্ডা সিভিক্স ফেরারি। ড্যাশবোর্ড দেখেন, সিলিং দেখেন, চমৎকার কন্ডিশনের একটা গাড়ি। কনসোল বক্সটা দেখেন,
Full option auto, এসির পারফরম্যান্সটা কিরকম দিবে?
full option auto, 4-এর মডেল। এই সব গাড়ি 1500 সিসি গাড়ি, এসি একদম হাইস্কুল পাবে।
মডেল হচ্ছে 4,
4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। এই যে দেখেন ব্যাক, প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, প্যাডগুলো দেখেন, অবিশ্বাস্য ফ্রেশ, চমৎকার একটা গাড়ি হুন্ডা সিভিক্স ফেরারি। চারটা টায়ারই বললাম না যে নতুনের মতো না, নতুন পাবে ইনশাল্লাহ। ব্যাক সাইড থেকে যদি দেখাই, দুইটা ব্যাকলাইট এই গাড়ির সাথে অরিজিনাল পাবে। এই যে দেখেন সিভিক্স ফেরারি লেখাটা দেখেন, 27 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, এই যে জাপানি স্টিকার সহ পিছনের গ্লাসটাও 100% গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পাবে। এই গাড়িটা বাবু ভাই একদম তেলের গাড়ি পাবে ইনশাল্লাহ,
একদম তেলের গাড়ি, এইগুলো তেলেই সবচেয়ে বেস্ট।
100% তেলের গাড়ি পাবে, তেলেই বেস্ট। এই যে দেখেন জয়েন্টগুলো দেখেন, একদম জাপানি সিলগালা, ব্যাকডালার ঝুড়িগুলো দেখেন, একদম 100% জাপানি কন্ডিশনে জাপানি কালারই পাবে ইনশাল্লাহ। রাইট সাইড থেকে দেখেন ভাইয়া, একের একই কন্ডিশনে পাবে, চারটা এলোরুমে চমৎকার সুন্দর পাবে, চারটা টায়ারে নতুন পাবে, বাস ক্রস শেপ জয়েন্ট দেখেন একদম জাপানি কন্ডিশনে পাবে, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল পাবে, প্রত্যেকটা রিনশিট গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পাবে। এই যে প্রত্যেকটা দরজার ঝুড়ি প্যাডগুলো দেখেন, চমৎকার কন্ডিশনের এই গাড়িটা পাবে। ইলেকট্রিক ব্লু কালারের গাড়ি, চমৎকার কন্ডিশনের। এই যে দেখেন, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ অবস্থায় আছে। স্টিয়ারিং হুইলটা দেখেন বাবু ভাই, একদম নিখুঁত পরিপাটি একটা গাড়ি। TV, back camera active, AC panel touch, চমৎকার সুন্দর ড্যাশবোর্ড, সিলিং দেখেন, সুপার ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা পাবে ইনশাল্লাহ।
ওকে, চলেন এবার ইঞ্জিনটা দেখি। সিসিটা কত ভাই?
1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন, হুন্ডার 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন। চেসিস মার্সেল দেখেন, একদম জাপানি কালারে জাপানি কন্ডিশনেই পাবে। বনাটের জুড়িগুলো দেখেন, একদম জাপানি কন্ডিশনে পাবে। এসি একদম আইসকুল পাবে, সকেট জাম্পার, সাসপেনশন একদম সাউন্ডলেস অবস্থা পাবে। অবিশ্বাস্য ফ্রেশ যাকে বলে। হোন্ডা সিভিক্স ফেরারি, 2004-এর মডেলের গাড়ি, নয় রেজিস্ট্রেশন, 1500 সিসি গাড়ি, অকটেন ড্রিভেনের গাড়ি।
ওকে ভাই, প্রাইসটা কত?
এই গাড়ির প্রাইস চাচ্ছি আমি 11,50,000 টাকা।
11,50,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ অবশ্যই আছে।
আস্কিং প্রাইস। অবশ্যই আছে।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বার 01325321664, 01970321664।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।